নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যেটা কাজ আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে একটা শোরুমের মধ্যে, মহিন্দ্রার মতো একটা শোরুমের মধ্যে বন্ধুরা আপনারা কাজ করার সুযোগ আছে। ফ্রেশার্সরা লাগে এখানে দেখতে পারবা, ফ্রেশাররা welcome. আপনারা কিন্তু সবসময় কমেন্ট করুন যে ফ্রেশার্সরা লাগে জব আপডেট দিতাম, আপনারা লাগে এখানে welcome. এবং আমরা এই LOCAL JOB UPDATE সবসময় আমরা চেষ্টা করি যে ফ্রেশার্সরা লাগে জব আপডেট দিতাম, কারণ এক্সপিরিয়েন্স জব প্রায় জায়গায় পাওয়া যায়, কারণ এক্সপিরিয়েন্স অলরেডি হয়ে গেলে আপনারা কিন্তু সবসময় এক্সপিরিয়েন্সের আপনারা চাকরি সবসময় পাবে, কিন্তু ফ্রেশার্সরা কিন্তু জব আপডেট খুবই কমে আয়। তো আপনারা এই লোকাল জব আপডেটে সবসময় এরকম চাকরির খবর পাইবা। তো চ্যানেলে যারা নতুন আসুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ এরকম চাকরির খবর শুধু বরাকভ্যালির মধ্যে লোকাল জব আপডেট চ্যানেলে আছে, যেখানে আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর আমরা দিয়া থাকি। আজকের যেটা সর্বপ্রথম চাকরি আপনারা এখানে দেখতে পারবা, চাকরির বিজ্ঞপ্তি, ফ্রেশার্স আর welcome. Freshers যারা আসুন আপনারা welcome. এবং এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। ইন্টারভিউ কবে পড়বো আপনারা টাইমিং দেওয়া আছে, সব কিছু আপনারা ভিডিও ডিটেলসের মধ্যে দেওয়া আছে। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, স্কিপ করবো না, সম্পূর্ণ দেখলে পরে আপনারা এখানে বুঝতে পারবা। আপনারা এখানে দেখতে পারবা মহিন্দ্রা লাস্ট মাইল মোবিলিটিতে নেওয়া হচ্ছে এখন লোক। পোস্ট হলো আপনাদের সেলস অ্যান্ড মার্কেটিং। আপনার এখানে টু হুইলার শোরুমের মধ্যে আপনারা সেলসের আপনারা এখানে কাজ থাকবো। পুরুষ ও মহিলা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজটা যেটা আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা যাদের টু হুইলার শোরুমে সেলসের অভিজ্ঞতা আছে তাদের ফার্স্ট অগ্রাধিকার দেওয়া হবে। যারা আপনারা টু হুইলার শোরুমে আপনারা এখানে সেলসের অলরেডি অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি কাজ করে এরা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য কিন্তু আপনারা টু হুইলার মাস্ট, যারা দুই চাকার বাহন আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং যাদের কাজের অভিজ্ঞতা নেই তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা আপনারা এখানে কাজের অভিজ্ঞতা নাই, একদম ফ্রেশার্স, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন্টারভিউ যেটা হইব দেখতে পারবা, ইন্টারভিউ হবে আগামী 22 তারিখ। আপনারা তো এখন সময় আছে, আপনারা এখানে আগামী 22 তারিখ সকাল 11টা থেকে দুপুর 3টা অবধি। তো আপনার এখানে টাইমিং দেওয়া আছে, ইন্টারভিউ টাইমিং দেওয়া আছে সকাল 11টা থেকে দুপুর 3টা অবধি আপনার এখানে ইন্টারভিউ থাকবো। এবং জব যেটা অ্যাড্রেস দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা। জবের যেটা অ্যাড্রেসটা হলো আপনারা এখানে যোগাযোগ নম্বর, যেখানে আপনারা দেখতে পারবা যোগাযোগ নম্বর LOCAL JOB UPDATE Facebook পেজে পেয়ে যাবেন। তো LOCAL JOB UPDATE Facebook page যেটা আছে আপনারা ভিডিওর ডেসক্রিপশনে আপনারা ক্লিক করবা, ক্লিক করলে পরে আপনারা নিচে দেখতে পারবা লোকাল জব আপডেট ফেসবুক পেজের লিঙ্ক। সেখানে ক্লিক করলে পরে আপনারা এখানে এই লোকাল জব আপডেট ফেসবুক পেজের আপনারা লিঙ্কটা পাই দিবা। এবং ফেসবুকে গিয়ে আপনারা সার্চও করতে পারবা LOCAL JOB UPDATE। এই পেজে আপনারা মেসেজ করলে পরে আপনারা মহিন্দ্রা লিখে মেসেজ করবা, আপনারা একদম 100% জেনুইন আমরা নম্বর দিয়ে দিমু। এবং এখানে 22 তারিখ সবাই যাবা, যারা যারা ইচ্ছুক আসুন, মানে সময় নষ্ট না করে যারা কাজের ইচ্ছুক আসুন, সিরিয়াস আসুন, আপনারা এখানে 22 তারিখ গিয়া ভালোভাবে ইন্টারভিউ দেন। অ্যাড্রেস যেটা দেখতে পারবো আপনারা সোনাইরুর যেটা যাওয়া শোরুম আছে, যাওয়া শোরুমের ঠিক অপোজিটে আপনারা এই মহিন্দ্রার শোরুমটা, এখানে আপনারা গিয়া আগামী 22 তারিখ সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক। আজকের যেটা 2 নম্বর চাকরি আছে, এখানে আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি ফাস্টফুড দোকানের জন্য একজন অভিজ্ঞ কুক আবশ্যক। যেখানে আপনারা দেখতে পারবেন একটা ফাস্টফুড দোকানের জন্য ভালো একজন অভিজ্ঞ কুক আবশ্যক। চাকরির স্থান হলো আপনারা দেখতে পারবা শিলচর শিলংপট্টি। তো আপনারা শিলচর শিলংপট্টির মধ্যে এই ফাস্টফুডের আপনারা এখানে অ্যাড্রেসটা। এখানে ইচ্ছুক ব্যক্তিরা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা 7896022252, এই ফোন নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি চেন পরিচিত যদি কেউ ভালো কুক থাকে তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। আজকের 3 নম্বর যেটা চাকরি আছে, এখানে যারা পড়াশোনা জানা নাই আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। বাকি একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা আগে, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি। কাজটা যেটা হলো আপনারা একটা ঘরের মধ্যে ঘরের আনুষঙ্গিক কাজ করার জন্য দিবারাত্রি অথবা এখানে আপনারা দিনরাত্র কাজ করতে পারবা। প্লাস যারা দিনরাত্র কাজ করতে চান না আপনাদেরকে এখানে অন্য একটা অপশন আছে, সকাল থেকে বিকেল পর্যন্ত থাকার মহিলা কর্মী প্রয়োজন। তো এখানে আমার যারা বোনরা আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। যারা পড়াশোনা জানা নাই, যারা কাজের খুব বেশি প্রয়োজন, আপনারা যদি এরকম কাজ খুঁজিয়া থাকুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি এরকম কেউ যদি বোন থাকে তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো ভিডিওটা শেয়ার করবা। ঠিকানা যেটা আপনার এখানে দেখতে পারবা সুভাষনগর শ্রীভূমি থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। তো সুভাষনগর যেটা শ্রীভূমি আছে এই অ্যাড্রেস হলো ওনাদের ঘরটা। যোগাযোগ করুন, নম্বর দেওয়া আছে আপনার এখানে দেখতে পারবা 7638844797। সেকেন্ড যেটা নম্বর আছে আপনারা 9394613691। এই যে দুইটা নম্বর দেওয়া আছে এই দুইটা নম্বর আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা বন্ধুরা।
তো 4 নম্বর যেটা জব ভ্যাকেন্সি আছে এখানে গুয়াহাটি, আগরতলা, বরাকভ্যালি আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো আগরতলা যারা ভিউয়ার্স আছেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আপনারা লাগে এখানেও কাজ করার সুযোগ আছে। এখানে ভ্যাকেন্সি দেখতে পারবো আপনারা 4টা পোস্ট আছে। তো কি কি পোস্টে, সরি 4টাই পোস্ট আছে এখানে, ভ্যাকেন্সি আপনারা 4টা আছে। আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ার্ড পোস্ট যেটা হলো আপনারা টিএসএম এ পোস্টে কাজ করার সুযোগ আছে। ট্রেড যেটা হলো আপনার ইলেকট্রিক ট্রেড থাকবো আপনাদের। হেডকোয়ার্টার যেটা হলো আপনারা গুয়াহাটি, আপনারা এখানে দেখতে পারবো গুয়াহাটি, বরাকভ্যালির মধ্যে আছে আপনারা শিলচর, তাছাড়া আছে আপনাদের আগরতলা এবং নোয়াগাঁও, এইগুলা এরিয়াতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এখানে only electric trade person needed. তো যারা ইলেকট্রিক ট্রেডে আপনারা এখানে কাজ করে এরা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোম্পানির নাম হলো আপনারা বিটিসি ইলেকট্রিফিকেশন প্রাইভেট লিমিটেড থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। এই কাজের জন্য যেটা আপনারা এখানে স্যালারি হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই কোম্পানিতে যাবা আপনারা সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করাইব। তো এখানে টু হুইলার মাস্ট, যারা দুই চাকার বাহন আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Interest candidate only WhatsApp CV at, এখানে আপনারা দেখতে পারবা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপে যেটা নম্বরটা আছে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে কোম্পানি, আপনারা এখানে ইলেকট্রিক ট্রেড লিখে মেসেজ করুন, অথবা কোম্পানির নাম দেওয়া আছে বিটিসি, যে কোনো দুইটা আপনারা এখানে মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন নম্বর দিয়ে দেবো। এবং এই নম্বরটা তারাই পাইবা যারা আপনারা ইলেকট্রিক ট্রেডে আপনারা কোর্স করা আছে, ইলেকট্রিকে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং তার জন্য আপনারা একটা সার্টিফিকেটের প্রয়োজন হইব। তো বন্ধুরা আজকে ছিল এইগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।